হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আপনারা যারা কারখানার শোরুম থেকে কম দামে থ্রি পিস কিনতে চান তাদের জন্য এমন একটা কারখানার শোরুমের সন্ধান দেব যেখান থেকে থ্রি পিস পাবেন পানির দামে কথা সত্যতা যাচাই করতে হলে পুরো ভিডিওটা না অবশ্যই দেখার চেষ্টা করবেন আজকে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে ভেরি নাইস থ্রি পিস এটা হচ্ছে কারখানার সরাসরি শোরুম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে আর আজকে আমাদেরকে থ্রি পিস দেখাতে সাহায্য করবে এখানকার একমাত্র প্রোভাইডার মোহাম্মদ নুরুল ইসলাম ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাইয়া ভাই আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আপনাদের শোরুম কারখানার জি আপনারা নিজেরা মাল তৈরি করে তারপরে বিক্রি করে থাকেন

সুন্দর কথা তো কি আছে আজকে অফার প্রাইস আজকে একদম অফার মানে একদম গরমের মধ্যে গরম অফার দিতেছি মানে একদম মানে সাতদের ভিতরে মানে এটা হচ্ছে গরমের চরম অফার চরম অফার এবং সন্তুষ্ট থাকবে যে এই পায় মালগুলো সন্তুষ্ট থাকবে এইখানে 10টা পিস মাল শুধু 3000 টাকায় দিতেছি একদম সিলি কমপ্লিট সেলো আর আছে ওন্না আছে জামা আছে সব কিছু মানে তৈরি করা থ্রি পিস 3000 টাকা দিচ্ছেন 10টা 10টা 3000 টাকা এই যে দেখেন এইখানে এই যে আছে এই যে দেখেন এই যে এইগুলা একদম এই যে সেলো আছে পিন করা অন্য পিন করা এই যে এখানে এই তিনটা রিজেন এইখানে টাঙানো আছে একদম কমপ্লিট যেটা শিলির মজুরি লাগে 300 আমি কমপ্লিট মাল দিতাছি 300 জামা আছে উননা আছে সালোয়ার আছে আমি খুইলা দেখামু আপনারা আমার এই ভিডিওর সাথে থাকবেন 10 মিনিট আমরা অনেক কালেকশন আজকে দেখামু ঠিক আছে আর ভিডিওটা শেয়ার কইরা দিবেন যারা শেয়ার করলে সবসময় আমাদের পাইবেন এই কম রেডের মালগুলা দেখতে পারবেন আমাদের সাথে থাকবেন সবসময় শেয়ার করে ভিডিওটা শেয়ার করে অবশ্যই আজকে আমরা দেখব বাম্পার অফারে বাম্পার সিবি

এই যে দেখেন পার পিস 300 টাকা 10 পিস আপনার 3000 টাকা 10 পিস 3000 টাকা এটা কিন্তু খুতির ভিতর হবে এটা পুরাই পানির দামে সরব পানির দামে সর্বদা একদম ভাই 100% এখানে বাম্পার অফারে দিতাছি মানে লাভজনক প্রাইস এর লস কারও হবে না মাল নিলে আশা করি মানে সন্তুষ্ট থাকবে মাল এই মালগুলো আপনারা করেন অনেক বেশি রেটে ছিল আমাদের মনে করেন এই প্রায় 7000 পিসের তেনে এখন বর্তমানে 2000 পিস মাল আছে আমরা স্টক খালি করার জন্য এই রেটটা দিছি আপনাকে বাহ ঠিক আছে এই রেট যাতে কাস্টমাররা পাইয়া এই গরমের মধ্যে সন্তুষ্ট থাকে সুতি জামা পয়রা যাতে আরাম পায় এটা ঘোরাঘুরিও ঘুরিয়াও করতে পারবো আবার বাসায় পড়তে পারবো আবার করা যাবে হ্যাঁ হ্যাঁ আবার স্কুলে প্রাইভেটেও পয়রা যাইতে পারবো যারা এটা মানে রেগুলার পড়তে পারবো সমস্যা নাই রেগুলার পড়তে পারবো আর আরামদায়ক কাপড় সুতি আরামদায়ক কাপড় আপনি দইরা দেখেন এই জামা 100% সুতি বোঝা যায় দূর থেকে বোঝা যায় সুতি এখানে কোনো ভেজাল নাই যা যেটা বলবো সেটাই ঠিক আছে এই যে দেখেন শুটির মধ্যে ভিউয়ার্স কমপ্লিট করা জামা সেলর কমপ্লিট মাত্র 300 টাকা করে এটা এইডি কিন্তু ফ্রি সাইজ হ্যাঁ এটা বডির সাইজ হবে আর আপনার লম্বা হবে 45 ইঞ্চি ঠিক আছে সবারই কিন্তু লাগবে ফ্রি সাইজ ঠিক আছে এটা ফ্রি সাইজ বানানো হয়েছে যাতে মনে সবারই ফিটিং হয় এই যে দেখে বাহ এই যে দেখো দেখার মতো অনেক সুন্দর সুন্দর মাত্র দশ পিস 3000 টাকা পিসগুলো মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন এটা আমরা 10টা 3000 টাকা যেটা দেখাইতেছি আচ্ছা আমরা একটা সেলরের কাপড় দেখবো সেলর এর কাপড় এই যে দেখাইতেছে

সামনে পিছে পুরো কুচি দাও আপনার এটা ভিউয়ার্স বুঝতে পারছেন অরিজিনাল কারখানার দোকান ছাড়া কিন্তু এটা সম্ভব এটা আমার নিজের কারখানা থেকে সম্ভব হইছে দেখা গেছে আমার এখানে নিজেরা আশিলাই করি তো এইজন্য শিলির মজুরি আমার কারখানার উপলক্ষে আমি বাদ দিয়ে দিয়েছি শিলির মজুরি দড়িই নাই শুধু 300 টাকা আমি শুধু কাপড়ের রেটটা নেছি ভাই 300 টাকা শুধু আমার যে কাপড়ের রেট আছে এইটা নেছি আর বাকি এই যে পিনকন শিলি কোনের মজুরি দড়ি নাই ভালো লাগছে ঠিক আছে আসলে কিন্তু ভালো লাগছে কারণ অফার কিন্তু চরম গরমে অফার পেয়ে যাচ্ছেন কালেকশন গুলো মাত্র আপনার তিনশো টাকা দশ পিস মাত্র তিনশো টাকা আরো কিন্তু ফ্রি চাইছে পারবো কোনো সমস্যা নাই আর

ঠিক আছে এটার মধ্যে কোনো ডুপ্লিকেট নাই এটার প্রাইস একটু বেশি লাগবো কিন্তু মালটা সেই ঠিক আছে প্রাইস কিন্তু একটু বেশি

বাজারের হাই কোয়ালিটি কাপড় এটার প্রাইস মাত্র আপনার পাঁচশো টাকা পার পিস পাঁচশো টাকা পাঁচশো টাকা কাজের পুরাটা কাজ এবং জরি সুতার কাজ করা এখানে কোন ডুপ্লিকেট কিছু নাই ঠিক আছে তারপর আছে সাবরি পিন্ট সাবরি পিন্ট কিন্তু এখন ডিজিটাল পিন্ট এর মধ্যে বাজারের শীর্ষে অবস্থানে আছে তাই মেয়েরা খুবই পছন্দ করতেছে কারণ এটি রং কষ খুবই পাকা থাকে কোনো মানে

কোয়ালিটি ফুল দেখি একটু দাম কিন্তু তারপরে হোলসেল প্রাইসে কমই পাইতেছেন এটার ততটা দাম না সেটা অবশ্য জিনিস জিনিসের তুলনায় ততটা দাম না উন্নাটা গর্জিয়াস কাজ করা সেলওয়ারটা বানানো জামাটাও বানানো এটা শিলির মজুরি আছে আপনার 300 জামা বানানো উন্নাটা হচ্ছে গর্জিয়াস কাজের জামার কাজ তো দেখালামই আপনাদেরকে এইখানে কিন্তু আমরা ওই কোন মানে যা বলতাছি তাই এখানে কথা কাজে সম্পূর্ণ মিল থাকবে আমার বিরুদ্ধে যা দেখতেছেন যা বলমো তাই ঠিক আছে আছে না যে বেশ কিছু তা না এইটা একটা করে আরেকটা নাইরা আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর নাইরা ড্রেস এটা একদম ফুলের মধ্যে হ্যাঁ পেস্ট পেস্টের মাধ্যমে পিন করা ঠিক আছে এটা কিন্তু সাধারণ পিনটা এটা দামি পিন হুম প্রাইস মাত্র 450 টাকা 450 450 টাকা এটা কিন্তু হাই কোয়ালিটি একদম বিশাল বড় হবে ঠিক আছে এটা ব্ল্যাক এর ভিতরে একটাই কালার এটা আপনার অনলাইন ভাইরাল বর্তমান মালটা অনেকেই মানে নিতেছে এবং আমরা হাজার হাজার সেল করতেছি প্রতিদিন এই মালটা কিন্তু সম্পূর্ণ একটা কোয়ালিটি ফুল মাল চারশো পঞ্চাশ টাকার ভিতরে পাইতে চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকার ভিতরে একদম স্যালোয়ারটা দেখেন স্যালোয়ারটাও কিন্তু খুব ভালো কাপড় কমপ্লিট করা স্যালোয়ার একদম কমপ্লিট ফ্রি সাইজ তারপর আছে আপনার দেখেন যারা এসি কটনের ভিতরে নিবেন যে গরমের মধ্যে একটু এসি এসি ভাব

চারশো টাকায় পেতেছেন ঠিক আছে মিশরি থ্রি পিস চারশো টাকা জি আজকের মতো ভাই এখানে এই পর্যন্ত আজকে দেখাইলাম পরবর্তীতে আরো আমরা মাল দেখাবো আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন ওকে তো ভিউয়ার্স ভিডিও শেয়ার করবেন আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন এত সুন্দর সুন্দর থ্রি পিস কারখানার দামে পেয়ে যাচ্ছেন আপনারা একদম চিফ রেটে জানিয়ে ব্যবসা করতে চান ভাইজির মু নম্বর ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন